একটা ছোট্ট গ্রাম, সেখানে থাকত এক মিষ্টি মেয়ে, নাম রুমা। রুমা প্রতিদিন মাঠে যায়, ফুল তুলে, পাখিদের দেখে আর খেলে একা একা।
আহা, যদি আমার একটা বন্ধু থাকত তাহলে কত মজা হতো।
রুমা একলা হলেও তার মনে ছিল অনেক স্বপ্ন, আকাশের মতো বড়। একদিন মাঠে খেলতে গিয়ে রুমার দেখা হলো এক ছেলের সঙ্গে, নাম টিটু।
তুমি একা খেলছো? আমি কি তোমার সঙ্গে খেলতে পারি?
অবশ্যই পারো, আমি রুমা।
সেদিন থেকেই রুমা আর টিটু হল একে অপরের সেরা বন্ধু। এক বিকেলে রুমা ও টিটু দেখল এক পাখি মাটিতে পড়ে কাঁপছে।
ওরে, পাখিটার পাখা ভেঙে গেছে।
চলো, আমরা ওকে বাঁচাই।
ওরা দুজনে পাখিটাকে জল আর দুধ খাইয়ে যত্ন করে বাঁচিয়ে তোলে।
ধন্যবাদ রুমা, আমি তোমার বন্ধু হতে চাই।
এভাবেই রুমার নতুন বন্ধু হল এক পাখি।
চলো টিটু, আজ আমরা ঘুরে আসি ওই জঙ্গলে।
হ্যাঁ, পাখিও যাবে আমাদের সঙ্গে।
তিন বন্ধু বেরিয়ে পড়ল এক রোমাঞ্চকর যাত্রায়, কিন্তু তারা বুঝতেই পারল না জঙ্গলের পথ কত গভীর।
টিটু, অন্ধকার হয়ে গেছে, এখন আমরা কি করব?
ভয় পেও না রুমা, আমরা পথ খুঁজে পাব।
আমি চেষ্টা করব আলো খুঁজে বের করতে।
তিনজনেই ভয় পেয়েছিল, কিন্তু সাহস হারায়নি। ঠিক তখনই এক ঝলক আলোয় আকাশ ভরে উঠল, নামল এক সুন্দরী পরী।
ভয় পেও না ছোট্ট বন্ধুরা, আমি আকাশ পরী। তোমরা সাহসী, তাই আমি তোমাদের সাহায্য করতে এসেছি।
তুমি পরী? সত্যি?
হ্যাঁ, আমি তোমাদের পথ দেখাব, কিন্তু মনে রেখো, বন্ধুত্বই আসল জাদু।
পরীর জাদুর ছোঁয়ায় চারপাশ আলোকিত হয়ে উঠল। পরীর সাহায্যে রুমা, টিটু আর পাখি ফিরে এলো গ্রামের পথে। রুমা ফিরে এসেছে, দেখো রুমা এসেছে।
রুমা ফিরে এসেছে, দেখো রুমা এসেছে। স্মরণ রেখো রুমা, সাহস আর ভালোবাসাই সত্যিকারের জাদু।
ধন্যবাদ পরী, আমি কখনো ভুলব না।
রুমা জানালার পাশে বসে আকাশের দিকে তাকায়। পাখি উড়ে যায় দূরে, সূর্যের আলোয় ঝিকিমিকি করে। রুমা ভাবে, বন্ধুত্বই সবচেয়ে বড় জাদু।